আপনারা সারা দিন রাশিফল, লগ্ন আর নক্ষত্র নিয়ে দৌড়ান, কিন্তু আপনি কি জানেন আপনার জন্ম মাস বা বার্থ মান্থ ঠিক করে দেয় আপনার মেরুদণ্ড কতটা শক্ত হবে? দু হাজার পঁচিশের এই শেষে দাঁড়িয়ে যখন চারিদিকে ছাঁটাই, ডিপ্রেশন আর রিলেশনশিপ ভাঙার শব্দ, তখন দাঁড়িয়ে দেখুন তো আপনার জন্ম কি এই পাঁচটি পাওয়ারফুল মাসে হয়েছে কিনা। আমাদের প্রাচীন বাংলা পঞ্জিকা এবং সূর্য সিদ্ধান্ত অনুযায়ী এমন পাঁচটি মাস আছে যে মাসে জন্ম নেওয়া মানেই আপনি বর্ন ফাইটার। আপনার পকেটে আজ টাকা না থাকতে পারে, কিন্তু আপনার কপালে রাজযোগ আছে। মিলিয়ে নিন, খাতা কলম নিয়ে বসুন। আমি ইংলিশ ডেটও বলে দেব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। লিস্টের প্রথমেই বৈশাখ, সূর্যের তুঙ্গস্থ ঘর, অর্থাৎ মেষ রাশি বা এরিজের এনার্জি। শুনুন, যাদের জন্ম বৈশাখ মাসে তারা কারোর গোলামি করার জন্য জন্মায়নি, এরা বস হওয়ার জন্য জন্মেছে। ছোটবেলা থেকে এদের জীবনে স্ট্রাগল থাকে, ফ্যামিলি প্রেশার থাকে, কিন্তু তিরিশ বছর পেরোনোর পর এদের কেরিয়ার রকেটের মতো উপরে ওঠে। এরা যদি একবার ডিসিশন নেয় যে আমি কোটিপতি হব, দুনিয়ার কোনো শক্তি এদের আটকাতে পারে না। এদের একটাই দোষ, রাগ। এই রাগটাকে কন্ট্রোল করতে পারলেই পৃথিবী আপনার পায়ের তলায়। দ্বিতীয় পাওয়ারফুল মাস ভাদ্র, সিংহ রাশি বা লিওর এনার্জি। অনেকে বলে ভাদ্র মাসে জন্ম ভালো না। ভুল, ডাহা মিথ্যে কথা। ভাদ্র মাসে জন্ম নেওয়া মানুষদের অরা বা ব্যক্তিত্ব আলাদা হয়। এরা ভিড়ের মধ্যে হারিয়ে যায় না, হাজার হাজার মানুষের মধ্যেও এদের আলাদা করে চেনা যায়। সরকারি চাকরি বা পলিটিক্স কিংবা ব্যবসার গদিতে এদের রাজত্ব চলে। এদের প্রেম বা রিলেশনশিপে অনেক ঝড় আসে, কিন্তু ফ্যামিলির প্রতি এদের দায়িত্ববোধ বা রেসপন্সিবিলিটি শিক্ষণীয়। আপনার জন্ম যদি ভাদ্র মাসে হয়, জানবেন আপনি নিজের বংশের প্রদীপ। তৃতীয় হল অগ্রহায়ণ, নবান্নের মাস, বৃশ্চিক রাশি বা স্করপিওর এনার্জি। এরা হল ফিনিক্স পাখি। এদের জীবন শেষ হয়ে যায়, সবাই ভাবে এরা আর উঠে দাঁড়াতে পারবে না, ঠিক সেখান থেকেই এরা আবার ঘুরে দাঁড়ায়। এদের জীবনে প্রচুর সিক্রেট মানি বা গুপ্ত ধন যোগ থাকে। হয়তো পৈতৃক সম্পত্তি নিয়ে ঝামেলা হবে, কিন্তু নিজের দমে এরা প্রচুর প্রপার্টি করে। এরা কারুর ক্ষতি ভোলে না আর উপকারও ভোলে না। এদের চোখের দিকে তাকিয়ে কথা বলা কঠিন। এদের ইনটিউশন বা সিক্সথ সেন্স মারাত্মক। চতুর্থ মাস মাঘ, মকর রাশি বা ক্যাপ্রিকর্নের এনার্জি। এরা সহজে ইমোশনাল হয় না, এরা প্র্যাকটিক্যাল। টাকা কি করে কামাতে হয় আর সেটা কি করে ধরে রাখতে হয়, এটা মাঘ মাসে জন্মানো ছেলেদের থেকে ভালো কেউ জানে না। এদের যৌবনকাল একটু কষ্টে কাটে, প্রেমে ধোকা খেতে পারে, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে, বিশেষ করে ছত্রিশ বছরের পর, এদের স্টেবিলিটি দেখে লোকে হিংসে করে। এরা মাটির মানুষ, কিন্তু এদের ব্যাংক ব্যালেন্স আকাশের সমান হতে পারে যদি এরা অলসতা ত্যাগ করে।
আর শেষ পঞ্চম মাস ফাল্গুন, কুম্ভ রাশি বা অ্যাকুয়েরিয়াসের এনার্জি। এরা জিনিয়াস। এরা গতানুগতিক পথে চলে না। সবাই যা করছে এরা তার উল্টোটা করবে এবং সাকসেসফুল হবে। টেকনোলজি, বিজনেস বা ক্রিয়েটিভ লাইনে এদের ভাগ্য সোনা দিয়ে মোড়ানো। এদের একটাই সমস্যা, এরা সংসার বা রিলেশনশিপে একটু উদাসীন হয়, ডিট্যাচড থাকে। কিন্তু টাকার অভাব এদের জীবনে বেশিক্ষণ থাকে না। বুদ্ধিই এদের ক্যাপিটাল। এখন আপনি বলবেন, দাদা, আমার জন্ম তো এই মাসে, কিন্তু আমার জীবনে তো এত সাফল্য নেই। শুনুন বন্ধু, জন্ম মাস হলো আপনার গাড়ির ইঞ্জিন, আর আপনার রাশি বা চন্দ্রস্থান হল ড্রাইভার। ইঞ্জিন ভালো, কিন্তু ড্রাইভার যদি ঘুমিয়ে থাকে, গাড়ি চলবে? আপনার জন্মমাস পাওয়ারফুল হওয়া সত্ত্বেও কেন আপনি স্ট্রাগল করছেন? কেন টাকা আসছে কিন্তু থাকছে না? কেন রিলেশনশিপ টিকছে না? এর উত্তর লুকিয়ে আছে আপনার জন্মছকের গ্রহের অবস্থানে। স্পেশাল গাইডেন্স পেতে আমাদের whatsapp চ্যানেলে আজই জয়েন করুন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আর পিন্ড কমেন্টে আমি লিঙ্ক দিয়ে রেখেছি। নিজের ভাগ্যকে দোষ দেওয়া বন্ধ করুন, অ্যাকশন নিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় মা তারা। আপনারা ভালো থাকুন।